সন্দেশ, আমার জন্য দাঁড়া, আমি চটিটা পরে নি। সন্দেশ, এই সন্দেশ। সন্দেশকে এতবার করে বললাম টিউশন ছুটি হলে আমার জন্য দাঁড়াবি, এখন আমি কি করে যাব অন্ধকার রাস্তাটা দিয়ে? মা তো বলেছিল ওই তেঁতুল বনে নিশির ডাক থাকে, এখন যদি নিশি আমার ঘাড় মটকে দেয় কি করব? এক দৌড়ে চলে যাই। মা তো বলেছিল নিশি তো শুধু দুষ্ট বাচ্চাদের ধরে, আমি তো ভালো মেয়ে, আমি এক দৌড়ে চলে যাব। ওটা কে বসেছিল? নিশি না তো? মা তো বলেছিল নিশি এই রাস্তাতেই থাকে, ওটা নিশি না তো? পেছনে ঘুরে তাকাবো না। আমার পিছন পিছন কি কেউ আসছে? একবার ঘুরে দেখবো। কিন্তু মা তো বলেছিল যে পিছন ঘুরে দেখতে নেই অন্ধকার রাস্তায়, নিশি থাকে। আমি দেখবো না বাবা। মনে হচ্ছে কেউ আসছে, একবার দেখি তো। পিছনে তো কেউ নেই, তাহলে কেন মনে হচ্ছে? এক দৌড়ে পালিয়ে যাব। একটা কাজ করি, এক ছুটে পালিয়ে যাই, নিশি আমার থেকে দৌড়ে থোড়ি না দৌড়াতে পারবে।
করেছি।
তুমি কে? এই তুমি কে? আমাকে ছাড়ো। ওরে বাবা, তুমি কে?
আমি নিশি, তোর ঘাড় মটকাবো। হ্যাঁ, তুই অনেক দুষ্টুমি করিস, আমি শুনেছি।
না, না, আমি দুষ্টুমি করবো না, আর সত্যি মা কালীর দিব্যি বলছি, ছেড়ে দাও।
আগে তুই বল, ভালো মেয়ে থাকবি?
হ্যাঁ, ঠিক আছে, ভালো মেয়ে থাকবো। ছাড়ো, ওরে বাবা।